তুফান, পুরা তুফান।
মুভিটা বেস্ট, তুফান খুবই ভালো লাগছে, আমরা তুফান টু চাই।
অনেক হিট, আমরা আবার টু চাই।
কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, অসাধারণ।
পার্ট টু আসুক, আমরা সবাই এই আশাই করতেছি।
কথা কম কাজ বেশি, এর নাম হচ্ছে Shakib khan.
তবে সমাজের জন্য
আমি Shakib খানের ছবি আগে দেখি নাই, আজকে এই প্রথম দেখলাম।
ভাইরে ভাই, কি সিনেমা তৈরি করে রেকর্ড করে বসলেন Shakib khan. দর্শকের হুমড়ি প্রত্যেকটি হলে, এমনটাই চিত্র প্রকাশ করেছে তুফান ছবি, যা ঈদের বিশেষ দিনে রেকর্ড ভেঙেছে, দ্বিতীয় দিনে রেকর্ড ভেঙেছে, তৃতীয় দিনে রেকর্ড, এমনি এমনিতে দিনের পর দিন রেকর্ড করেই চলছে তুফান ছবি। ভাইরে ভাই, কি ছবি তৈরি করলো রায়হান রাফি। পরিচালক রায়হান রাফির নির্দেশনায় অভিনয় করেছেন Shakib khan, যা তুফান ছবি সৃষ্টি করেছে বাংলাদেশের আলোড়ন, যা প্রত্যেকটি হলে হুমড়ি খেয়ে পড়েছে হাজারো হাজারো দর্শক, যা টিকিট না পেয়ে বাড়ি ফিরতে হয় দর্শকদের। কি করলেন, কি সৃষ্টি করলেন এই তুফান ছবি, কি রয়েছে তুফান ছবির ভিতর? হ্যাঁ দর্শক, এমনটাই তুফান ছবির সৃষ্টি এবং উন্মাদ, যা রেকর্ড করে নিলেন Shakib খানের এই হিট বিগ বাজেটের মেগাস্টার Shakib খানের হিট ছবিটি। কে কে এখনও দেখেন নাই তারা এই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেন। আর আমরা দেখতে পাচ্ছি বর্তমান সময়ের এই সিনেমাটি মানুষ হুমড়ি খেয়ে পড়ছে, যা হাজারো শত মানুষ এই ছবিটি দেখার জন্য আরও আকাঙ্ক্ষা রয়েছে, যা অনেক সিনেমা হলে ভিড় এবং তা টিকিট না পেয়ে অনেক হলই ভাঙচুর করেছে। কি রে কি ভাই, রেকর্ড করে বসলেন, যা অন্য অন্য সিনেমার থেকে তৃতীয় পাঁচ গুণ দশ গুণ হারে টিকিট বিক্রি হয়েছে, যা টিকিট বিক্রির সর্বোচ্চ রেকর্ড গড়ে নিলেন এই তুফান সিনেমা। বাইরে ভাই, কি ছবি তৈরি করলো বাংলাদেশের এক দৃষ্টান্তকারী ছবি এই তুফান, যা পিছনে অনেক ছবিকে ফেলে দিয়ে রেকর্ড করে বসলেন তুফান সিনেমা। কে কে এখনও দেখেন নাই তারা কমেন্ট করে জানিয়ে দিন আমাদের এই কমেন্ট বক্সে। দর্শক, আমরা সাকিবিয়ান ভক্ত এবং কারা কারা সাকিবিয়ান ভক্ত আমাদের এই কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন। নিত্য আপডেট পেতে সাকিবিয়ান ভক্তদের সাকিবিয়ান পোস্ট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আরেকটি এপিসোডের আগ পর্যন্ত সবাই সুস্থ ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।